ভাই কি বলেন, পঁচিশশো টাকা দিলে ফোন দিয়ে দিবেন
জি, পঁচিশশো টাকা দিলে আমরা এই ফোনটা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ কিস্তিতে, চার মাস ছয় মাস যত যেটা নিতে চান।
একদম কিস্তিতে? এত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব ভাই কালার তো সেই সেই কালার ভাই।
চৌষট্টি মেগাপিক্সেলের সোনির I M X camera six eight two ভাই, মার্কেটে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
জি হান্ড্রেড প্রসেসর, গেমিং সিরিজের প্রসেসর ভাই, ব্র্যান্ডের নাম বলবো না, অনেক ব্র্যান্ড পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা G hundred processor provide.
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
বোথ সাইড পঞ্চাশ মেগাপিক্সেলের ওয়াইএস ক্যামেরা দেওয়া আছে ভাই,
ওয়াইএস ক্যামেরা। আচ্ছা, পেয়ে যাচ্ছেন only only only.
only only G ninety ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর পাবেন এটাতেও একদম।
আচ্ছা, ক্যামেরাটা সুন্দর,
এটার বক্সটা দেখেন ভাই,
এই যে চমৎকার। হ্যাঁ,
বোথ সাইড পঞ্চাশ মেগাপিক্সেলের ওয়াইএস ক্যামেরা দেওয়া আছে ভাই।
ওয়াইএস ক্যামেরা দিলেই
ডাউন পেমেন্ট করলে আপনি কিস্তিতে নিতে পারবেন, আবার এখান থেকে যে ক্যাশব্যাক পাবেন ওটা তো মাইনাস হবেই ভাই।
ওকে। আচ্ছা, আপনি যদি
আদার্স ব্র্যান্ড চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাতে সনির ক্যামেরা সেন্সর ইউজ করে, আমরা মাত্র
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আজকে এমন একটা খুশির খবর দেব যে খবর আপনারা খুব কমই শুনছেন। আপনারা কিস্তিতে ফোন নেবেন কিন্তু অনেক প্যারায় পড়ে থাকেন, কারণ এখানে কার্ড কোড বিভিন্ন ধরনের ঝামেলা, এই নানান বিষয় থাকে।
কোনো প্যারা নাই, কোনো প্যারা
আজকে এমন একটা সুখবর দেব যেটা শুনলে আপনি হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবেন। আপনার যদি N I D card থাকে আর যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি টেকনোর যে কোনো ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন। এখানে দেখেন স্লোগান, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। আর ভাইয়া যেহেতু আছে, ভাইয়া কিন্তু এই শপের দায়িত্বশীল, ব্রাঞ্চ শপের, ভাইয়ার কাছ থেকে আরো সুন্দরভাবে শুনে নেব।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। ভাইয়া, কথাটা কি সত্যি যেটা বলছি?
একদম একশো পার্সেন্ট সত্যি কথা বলছেন, আর ফাহাদ ভাই মিথ্যা কথা বলে না, ফাহাদ ভাই যা বলছে তাই সত্যি।
দুইশো পার্সেন্ট। আচ্ছা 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 আচ্ছা, এখন আমাকে আপনি বলবেন, আমার কথাটাই আপনি আবার বলবেন সাবস্ক্রাইবারদেরকে আর কি।
আচ্ছা একদম আপনার সাবস্ক্রাইবারদের জন্য অফারটা হচ্ছে শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি কার্ড এবং বিকাশ নাম্বার থাকলেই সে কিস্তিতে ফোন নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, আর কোনো কথা নাই ভাই।
হান্ড্রেড পার্সেন্ট, এখানে আর কোনো দ্বিতীয় কথা হবে না।
শুধু ভোটার আইডি কার্ড আর বিকাশ নাম্বার।
ওকে,
আপনার বিকাশ নেই নগদ আছে চলবে, আপনার বিকাশ নগদ নেই রকেট আছে চলবে, যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাপস থাকলেই হয়েছে। আপনার লেনদেন থাক না থাক, মোবাইল ব্যাংকিং অ্যাপস আর ভোটার আইডি কার্ড থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ,
যে কোনো প্রাইজের ফোন নিতে পারবেন।
যে কোনো প্রাইসের ফোন নিতে পারবেন।
ওকে, আর ভাইয়া এই যে ফোনটা নিবে, অনেকে ধরেন দূর দূরান্ত থেকে আসলো, ফোন নিল, আবার কিস্তি দেওয়ার সময় কি আপনার দোকানে আসতে হবে?
হ্যাঁ, কোনো প্রয়োজন নাই ভাইয়া, আপনি আপনার ফোন থেকে খুব সহজেই পেমেন্ট করে দিবেন একদম, আমরা ইনশাল্লাহ শিখাই দিব।
ফোন থেকে পেমেন্ট করতে পারবে, সিস্টেমটা আপনারা দেখাই দিবেন। আচ্ছা, আর যারা স্টুডেন্ট আছে,
স্টুডেন্টদের জন্য আমাদের ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, শুধুমাত্র তার ভোটার আইডি কার্ড এবং বিকাশ নগদ দিয়ে সে ফোন নিতে পারবে কিস্তিতে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, তো আপনারা ক্যাম্পেইনটা শুনে নিলেন। এখন কিন্তু আমাদের টেকনোতে যা মডেল আছে ভাইয়ের শপে, এই মডেল সম্পর্কে পরিচিত হয়ে নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
তারপর অল্প অল্প করে আরো অনেক কথা বলবো।
ইনশাল্লাহ।
তো ভাই আপনার শপের লোকেশন অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের চার, শপ নাম্বার বাহান্ন।
একদম চলন্ত সিঁড়িতে উঠেই দেখবেন আমাদের টেকনো অফিসিয়াল আউটলেট, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিলে মিরপুর দশ থেকে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, এর আগেও একটা লাইভ করছিলাম আমরা, রেসপন্স ছিল, আজকে ভিডিও নিয়ে আসলাম।
জি জি জি,
এটা কিন্তু ঈদ অফার, একদম ডিরেক্টলি ঈদ অফ ঈদ অফার এবং কিস্তি দুইটা একসাথে।
ঈদ অফার, একদম একদম।
ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করে দেই।
বিসমিল্লাহ বলে শুরু করি হচ্ছে আমাদের একদম সবচেয়ে কম বাজেটের, সবচেয়ে কম প্রাইসের, সবচেয়ে বেশি সেল হওয়া মডেল স্পার্ক গো ওয়ান।
যাদের বাজেট নিয়ে টানাটানি
যাদের বাজেট নিয়ে টানাটানি, দশ হাজার টাকায় ফোন লাগবে কিন্তু নতুন লাগবে, অফিসিয়াল ওয়ারেন্টি লাগবে, তারা কিনবে এই ফোনটা।
তারা কিন্তু পাশাপাশি কিস্তিতে লাগবে।
কিস্তিতে লাগলেও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নাই।
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে এই মডেলটাতে।
কি ভাই কি বলেন, পঁচিশশো টাকা দিলে ফোন দিয়ে দিবেন
জি, পঁচিশশো টাকা দিলে আমরা এই ফোনটা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ কিস্তিতে, চার মাস ছয় মাস যত যেটা নিতে চান
একদম কিস্তিতে? এত আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব মানে আজব একটা ব্যাপার, মানে পঁচিশশো টাকা দিয়ে একটা নতুন ফোন এখান থেকে আপনি কিস্তিতে নিতে পারতেছেন।
একদম নিয়ে চলে যাবেন। হ্যাঁ,
ওকে ভাইয়া, এটা ভেরিয়েন্ট কয়টা আছে?
এটার ভেরিয়েন্ট হবে টোটাল তিনটা।
তিনটা।
একটা হবে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
আচ্ছা
বারো হাজার চারশো নিরানব্বই টাকা, যাদের স্টোরেজটা বেশি লাগে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
জি, মানে তিনটা ভেরিয়েন্ট তিনটা প্রাইস, একই মডেল,
তিনটে ভেরিয়েন্ট, তিনটে প্রাইস, একই মডেল, তিন তিনটা সুন্দর সুন্দর কালার আছে।
কিউট কিউট কালার।
এই যে দেখেন, এটা একদম লেটেস্ট একটা কালার আসছে আমাদের, টাইটেনিয়াম গোল্ড,
এই কালারটা কিন্তু ক্রাশ। এই এই যে মানে এত অল্প প্রাইসে এত সুন্দর ডিজাইন কিন্তু আপনারা টেকনোতেই পাচ্ছেন।
একদম ইনশাল্লাহ আর কেউ দিতে পারে না।
অবশ্যই দ্রুত চলে আসবেন, কিস্তিতে নেন অথবা ক্যাশে নেন।
ক্যাশে নেন, আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ পাবেন।
আর ভাইয়া গিফটের ব্যাপারটা তো বললেন না।
গিফটের ব্যাপারটা গিফটের ব্যাপারটা হচ্ছে ভাই, অনেকের প্রশ্ন থাকে ভাই আমি কিস্তিতে নিচ্ছি, আমি কি গিফট পাবো না?
জি
এইরকম হতাশ হওয়ার কোনো কারণ নেই ভাই। আপনি আসবেন, ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে আমাদেরকে বলবেন যে ভাই আমি আপনাদের ব্লগটা দেখে আসছি, ইনশাল্লাহ একজন মানুষ ক্যাশে নিলে যে গিফটটা পায়, আপনারা কিস্তিতেও সেম গিফটটা পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, যাই হোক, যেহেতু ভাইয়া বলছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
গিফটের অভাব নাই ভাই, আমাদের কাছে ইয়ারবাডস আছে অনেক, ইয়ারবাডস, নিক ব্যান্ড, ওয়াটার বোতল, ব্যাকপ্যাক, টি শার্ট, অনেক কিছু আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ব্যাগ আছে, হ্যাঁ অনেক কিছু আছে, ভরপুর ভরপুর গিফট আছে।
ভরপুর গিফট আছে, আরো গিফট আসতেছে আপনাদের জন্য। গিফট নিয়ে কেউ হতাশ হবেন না ইনশাল্লাহ ভাইজান, গিফটের দায়িত্বটা আমার উপর।
আচ্ছা, গিফটের দায়িত্ব ভাইয়ার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট মডেল হচ্ছে স্পার্ক থার্টি সি। দুইটা ভেরিয়েন্টে এই ফোনটা পাওয়া যায় কিন্তু মার্কেটে। মার্কেটে যারা হচ্ছে একটু চিন্তা করে যে পনেরো ষোলো হাজার টাকা বাজেট আমার, আমি ফ্রি ফায়ার খেলি সারাদিন, আমার একটা ভালো ফোন লাগবে, তাদের জন্য এই ফোনটা ভাইজান
জি, তারা কি করবেন? অর্থাৎ মিড বাজেট আপনার কিন্তু গেমিং করবেন উড়াদুরা, তারা কিন্তু এটা দেখবেন।
উড়াধুরা করবেন। একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট, জি এইটটি ওয়ানের পাওয়ারফুল প্রসেসর,
আচ্ছা, একশো বিশ hertz refresh, G eighty one processor থাকবে।
জি এইটটি ওয়ানের powerful gaming processor, একদম
ওভারঅল বেস্ট একটা ফোন এবং পাঞ্চল display।
একদম punch hole display, side mounted fingerprint,
আচ্ছা, পেয়ে যাচ্ছেন only only Only.
only only. এটাতে দুইটা ভেরিয়েন্ট হবে, একটা চোদ্দো হাজার টাকা, একটা ষোলো হাজার টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, দুইটা, হ্যাঁ আচ্ছা
একটা বারো জিবি র্যাম যেটা, সেটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই। ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যেটা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
যেটা কালারও হবে অনেকগুলা, দুই দুইটা কালার আপনাকে দেখাচ্ছি।
জাস্ট কালারও হবে অনেকগুলি,
এছাড়াও এর বাইরে হোয়াইট কালার হয় এটার মধ্যে ভাইজান।
হোয়াইট কালার হয়, অ্যাভেলেবেল থাকবে, দিতে পারবেন।
হ্যাঁ, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল ভাইয়া, কালারটা অ্যাভেলেবেল দিতে পারতেছি না, আগে আসবেন আগে পাবেন, আগে আসবেন আগে পাবেন ইনশাল্লাহ।
ওকে, দ্রুত আসবেন। এটা কিন্তু অবশ্যই ঈদ সালামি অফার আপনাদের আর কি।
ঈদের অফার আমাদের।
জি
পরের মডেলটা যদি দেখাই ভাই, এই যে
এটা কি গেমিং ফোন নাকি ভাইয়া?
Spark thirty, একদম ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, বিশ হাজার টাকার নিচে ভাই, মার্কেটে আর কার কোনো ব্র্যান্ডের নাই ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে ফোন।
gaming phone, গেম করতে পারবে তো না? এটা কি ফিঙ্গারপ্রিন্ট কোথায় ভাইয়া?
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, জি নাইনটি ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর পাবেন এটাতেও একদম।
আচ্ছা, ক্যামেরাটা সুন্দর।
এটার বক্সটা দেখেন ভাই,
এই যে বক্স ট্রান্সফরমার, হ্যাঁ ওকে
ট্রান্সফরমারের ভাই এক হাজার প্লাস চার্জ দিবেন, ফোনের ব্যাটারি হেলথ এইটটি পার্সেন্টের নিচে নামবে না এটাতে।
শিওর।
কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে আপনাকে, চার বছর ল্যাগ ফ্রি ভাবে চালাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
চার বছরের মধ্যে চার বছর পর্যন্ত হ্যাং স্লো পর্যন্ত কোম্পানি দায় দায়িত্ব সব, কোনো সমস্যা নাই ভাই, কোম্পানি দায় দায়িত্ব সম্পূর্ণটা একদম পাওয়ারফুল।
চার বছরে কোম্পানির দায়িত্ব, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো কিছু হবে না। আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাওয়ারফুল একটা ফোন।
এই যে দেখেন আরো দুই দুইটা কালার আছে, আরো দুই দুইটা কালার আছে।
কালার হবে কয়টা? তিনটা কালার। ওরে ভাই, কালার তো সেই সেই কালার ভাই।
চৌষট্টি মেগাপিক্সেলের সোনির I M X camera six eight two ভাই, মার্কেটে এই প্রাইসে কেউ দিতে পারবে না সোনির ক্যামেরা সেন্সর।
আচ্ছা আচ্ছা,
উনিশ হাজার বিশ হাজার টাকাও পারবে না, আঠারো হাজার টাকা পাবেন সোনির ক্যামেরা সেন্সরের ফোন।
তো আপনারা কিন্তু তো এই ফোনটা যদি নিতে চায় ডাউন পেমেন্ট কত দিতে হবে কিস্তিতে?
এই ফোনটা নিতে হলে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে পঁচিশ পার্সেন্ট টাকা ভাইজান।
তাহলে কত আসে ভাইয়া আনুমানিক?
এই ফোনটার আমি আপনাকে একটু হিসাব করে দিই, ক্যালকুলেটরটা দেন,
আমরা একটু হিসাব করে দেই। অবশ্যই লাইভে হিসাব করে দেবো। কিস্তিতে নেবেন এই ফোনটা, দেখেন কত টাকা দিলে আপনি নিতে পারবেন। ভাই একটু ক্যালকুলেটর করেন। হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা দিবেন, ফোন নিয়ে যাবেন।
সাড়ে চার হাজার টাকা ভাই ডাউন পেমেন্ট করে এটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আর কোনো কথা নাই।
ওকে, সাড়ে চার হাজার টাকা দিবেন, ফোন নিয়ে যাবেন, আর কোনো কথা নাই এখানে। ওকে, আর যেখানেই থাকেন না কেন, আপনি মঙ্গল গ্রহে থাকলেও সমস্যা নাই, জাস্ট ইন্টারনেট কানেক্ট করবেন, বিকাশ থেকে টাকা দিয়ে দিবেন, আর কোনো কথা নাই ইনশাআল্লাহ।
কিস্তিতে নিলেও গিফট পাবেন ভাই, দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যেখানে ইন্টারনেট আছে আপনি পেমেন্ট করতে পারবেন।
একদম একদম একদম।
এরপরে দেখাই ভাই গরিবের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
গরিবের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাহ চমৎকার তো ভাই।
ভাই, বিশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মার্কেটে কোনো ব্র্যান্ড দিতে পারবে ভাই?
বিশ, তবে টেকনোতে কিন্তু এই সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কনফিগারেশনটা কিন্তু সেই।
কেউ দিতে পারবে না ভাই। সেই G hundred processor, gaming সিরিজের প্রসেসর ভাই, ব্র্যান্ডের নাম বলবো না, অনেক ব্র্যান্ড পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা জি হান্ড্রেড প্রসেসর প্রোভাইড করে, মাত্র বিশ হাজার টাকায়।
okay, আচ্ছা আচ্ছা, আর আপনারা পাচ্ছেন বিশ হাজার টাকা অনলি,
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই, একদম ফোন আপনার,
অনলি পাঁচ হাজার টাকা দিবেন, ফোন আপনার। পাঁচ হাজার টাকা দিবেন, এনআইডি কার্ড দিবেন,
বিকাশ দিবেন, আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই, ফোন আপনার।
ফোন আপনার। ওকে, আর কোনো কিছুর দরকার নেই।
এটারও কিন্তু ভাই গেমিং এডিশন আছে একটা, ট্রান্সফরমার অপটিমাইজ প্রাইম, একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ভাই।
এই যে ট্রান্সফরমার এডিশন,
এইটাতে পাঁচ বছরের ল্যাগ ফ্রি ওয়ারেন্টি দিছে কোম্পানি আপনাকে।
একশো আট ক্যামেরা, জি হান্ড্রেড প্রসেসর ভাইয়া, পাওয়ারফুল একটা প্রসেসর থাকবে।
এটাতে জি হান্ড্রেড প্রসেসর, এই দেখেন ভাই এক হাজার প্লাস চার্জিং সার্কেল কমপ্লিট করবেন, ব্যাটারি হেলথ এইটটি পার্সেন্টের নিচে নামবে না, পাঁচ বছরের ল্যাগ ফ্রি ওয়ারেন্টি দেওয়া আছে, Dolby Atmos sound system use করছে ফোনটাতে।
তাই ভাইয়া? আচ্ছা, মানে জাস্ট প্রাইস হিসাবে যা দিছে একদম মনে করেন পরিপূর্ণ, হাউসফুল, হাউসফুল, পুরাই হাউসফুল।
ও মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, হাউসফুল। এরপরের মডেলটা দেখেন ভাই, এটা হচ্ছে ক্যামন থার্টি।
এটা তো ক্রাশ, জাতির ক্রাশ,
একদম ভাই ফোনটা আপনি দেখেন তো দূর থেকে দেখে কি মনে হইতেছে, এটা ক্যামেরা, এটা ক্যামেরা না ভাই, এটা ক্যামেরা দিয়ে শুট করতেছেন একদম ভাই।
একদম এরকমই লাগতেছে। হ্যাঁ,
এটা ফুললি প্রফেশনাল ক্যামেরা ফোন, যারা প্রফেশনালি টুকটাক কাজ করেন ব্লগ করেন, কিছু ট্রাভেল ভিডিও করেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হইতে যাইতেছে ক্যামন থার্টি ফোনটা।
চমৎকার। হ্যাঁ,
বোথ সাইড পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা দেওয়া আছে ভাই।
ওআইএস ক্যামেরা, ওআইএস
ওআইএস, ইআইএস, এআইসিসির মতন ফিচার পাবেন এই ফোনটাতে।
একদমই
টেকনোর এআই দিয়ে ভরপুর ভাই। আপনি এটাতে এআই এর অনেকগুলো ফিচার পাবেন যেটা আপনার লাইফকে একদম ইজি করে দিবে।
তাই ভাইয়া।
একদম চ্যাট জিপিটি লেভেল থ্রিতে যে কাজগুলো করা যায়, এটাতে স্যামসাং এর ক্যামেরা সেন্সর ইউজ করছে।
ভাইয়া এটা কি সনির লেন্স আছে নাকি? এটা স্যামসাং এর ক্যামেরা সেন্সর।
হ্যাঁ জি, ওআইএস ক্যামেরা একদম হার্ডওয়্যার বেস ওআইএস ভাই, সফটওয়্যার দিয়ে দেইনি আমরা, আমরা হার্ডওয়্যার বেস ওআইএস দিছি, কিচ্ছু হবে না।
ওকে, তাই ভাইয়া, হ্যাং লাগ স্লো কিছু হবে না?
এটা তো কোম্পানি চার বছরের এনশিওর করতেছে।
ওকে ভাই, এটা যদি কিস্তিতে নেয় এটা কত? এটাও পাঁচ ছয় হাজার টাকা আসবে মনে হয়।
এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে ভাইজান।
তাই ভাইয়া, একটু ক্যালকুলেটর করেন।
তেইশ হাজার টাকার ফোন, তেইশ হাজার টাকার ফোন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি। ওকে,
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলে আপনি ক্যামন থার্টির ষোলো জিবি ভেরিয়েন্টটা কিস্তিতে নিতে পারবেন,
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলেই ফোন আপনার, কিস্তিতে নেবেন, কোনো প্যারা নাই, ঝামেলা নাই।
আপনার কিস্তিতে নিতে পারবেন, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই।
ওকে, Just N I D card bKash, N I D card bKash.
আর বিকাশ, আর বিকাশ একদম।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা তো ভাই বলে দিছে,
আর স্ক্রিনে যে নম্বর আছে ওই নম্বরে কল দিবেন।
কল দিলেই হবে। আর এইটার যে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই,
কোনো এটা এই কালারটা কি ভাই দেখছেন, ভালো করে দেখছেন কত সুন্দর একটা কালার।
চব্বিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ভাই একদম চব্বিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই।
এই যে দেখেন, এটা ভেরিয়েন্ট কি কয়টা হয় ভাইয়া?
এটা দুইটা, এই যে আপনাকে ক্যামন থার্টি দেখাইছি, ক্যামন থার্টির ভেরিয়েন্ট হচ্ছে এটা ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি কিস্তিতে নিতে পারবেন, তবে এটার মধ্যে হচ্ছে ক্যাশব্যাক আছে ভাই, মিনিমাম এক হাজার টাকা।
ক্যাশ ব্যাক থাকবে, টাকা ফেরত।
তবে আজ পর্যন্ত আমার সব থেকে আমাদের শোরুম থেকে কেউ পনেরোশো টাকা নিচে ক্যাশব্যাক পায়নি এই মডেলে,
তাই সর্বনিম্ন,
সর্বনিম্ন এক হাজার টাকা, কিন্তু এখন পর্যন্ত আমার এখান থেকে কেউ পনেরোশো টাকার নিচে পায় নাই ভাই।
অর্থাৎ যারা কিনছে তারা লাকি, পনেরোশো করে পাইছে।
লাকি ইনশাল্লাহ। এটা আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই। এটা তিরিশ তিরিশ হাজার টাকা ফোনের প্রাইস, পঁচিশ পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করলে সাত হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা দিতে হবে দিলেই?
আবার এখান থেকে যে ক্যাশব্যাক পাবেন ওটা তো মাইনাস হবেই ভাই,
ওকে, আচ্ছা, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, দেখা যায় আপনার এনআইডি কার্ড নাই, তারপরও আপনি ফোন নিতে পারবেন, আপনার ফ্যামিলির ডকুমেন্টগুলি হলেই হবে।
নিতে পারবেন আপনার বাবা মায়ের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আপনার বাবা মা মাকে নিয়ে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই
ওকে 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 ওকে, অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যদি কিছু একটা থাকে ওইটা দিলেও হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যার ভোটার আইডি কার্ড আছে তাকে দিয়ে নিতে পারবেন।
এখন তো পোলাপান ইয়া টিয়া বানায়, বিয়ে শাদী করতে গেলে বয়সটা বাড়াই হালায়, তার বিয়ে করা লাগবে তারপরও।
এই মডেলটা দেখেন ভাই, হ্যাঁ
হ্যাঁ কন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের ক্যামন থার্টি এস, মার্কেটের ক্রাশ, কার্ভ ডিসপ্লে, Sony camera sensor, অনেক স্লিম এবং কার্ভ ডিসপ্লে ভাইজান, সনির ক্যামেরা সেন্সর ইউজ করছে, সনির I M X eight nine six.
হ্যাঁ, ফোনটা খুবই স্লিম ভাই এবং কার্ভ ডিসপ্লে ভাই, ক্যামেরা তো জোস ভাই, সনির ক্যামেরা সেন্সর, এজন্যই ক্যামেরা চমৎকার।
আদার্স ব্র্যান্ড চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাতে সনির ক্যামেরা সেন্সর ইউজ করে, আমরা মাত্র তিরিশ হাজার টাকা, না ভাই আঠাইশ হাজার টাকাতে দিচ্ছি, দুই হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা অনলি,
এটাতেও কিন্তু আপনার এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে বাইক জেতার সুযোগ আছে একশো পার্সেন্ট।
বাইক জেতার সুযোগ একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট মানে কি হান্ড্রেড পার্সেন্ট?
যে কোনো কিছু না পাইলে হান্ড্রেড পার্সেন্ট, কিছু না জিতলেও এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো মোটামুটি কমপ্লিট
কমপ্লিট ভাই। আর আপনাদের সাথে আমাদের এই যে এই জিনিসটা একটু পরিচয় করাই দেই, এটা হচ্ছে আমাদের টেকনোর ওয়াচ।
অবশ্যই।
যারা অনেকে টেকনোর অনেক বড় ফ্যান, টেকনো সবকিছু ইউজ করতে চান, তাদের জন্য টেকনোর ওয়াচটা পাবেন। Tecno watch two pro AMOLED স্ক্রিনের মধ্যে I P sixty eight fully waterproof rating দেওয়া আছে এটাতে।
হুম।
মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এক বছরের ফুল রিপ্লেসমেন্ট। ফোনে আপনার ওয়াচে কোনো প্রবলেম দেখা দিবে, কোম্পানি ডিরেক্টলি আপনাকে চেঞ্জ করে দিবে ওয়াচটা, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট।
চেঞ্জ করে দিবে। ওকে, রিপ্লেসমেন্ট থাকবে এক বছরের, বিশাল।
এছাড়া হ্যাঁ, টেকনোর বাডস, টেকনোর বাডস মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় ভাইয়া।
হ্যাঁ,
এটা তো ওএনসি ইউজ করা হয়েছে।
ওকে, অথবা রিভিউ দেখতে পারবেন চাইলে, ইউটিউবে রিভিউ আছে তো।
হ্যাঁ, রিভিউ দেখতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর যারা একটু কম প্রাইসে ওয়াচ চান, টেকনোর ওয়াচ উনত্রিশশো নিরানব্বই টাকা মাত্র।
ওকে ওকে, মাত্র
এগুলো আপনারা দেখতে পারেন, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার শপের লোকেশন আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা। মিরপুর মিরপুর দশ নাম্বার থেকে নেমে শাহ আলী প্লাজা বললে যে কাউকে দেখাই দিবে, লিফটের চার। আর যদি চলন্ত সিঁড়ি দিয়ে উঠে পঞ্চম তলা, একদম সামনের দোকান, বাহান্ন নাম্বার দোকান।
ওকে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আর আপনারাও ভালো থাকবেন, ভিডিওটি দেখছেন এজন্য আপনাদেরকে মেনি মেনি thanks. হ্যাঁ, দেখা হবে হয়তো আরো ভালো অফার নিয়ে, নতুন কালেকশন নিয়ে।
সামনে কোনো অফার নেই ইনশাল্লাহ, নতুন কালেকশন নিয়ে।
ততক্ষণে সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।